বিয়ের কথা হতেই হঠাৎ করে আনন্দি এসে বিয়েটা আটকে দিল আর তিথিরকে উচিত শিক্ষা দিয়ে বাড়ি থেকে বের করে দিল আদি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় ঠাম্মি খুবই অসুস্থ থাকে আর সেখানে আদি দাঁড়িয়ে থাকে। ঠাম্মির দিকে তাকিয়ে আনন্দির সাথে কাটানো ভালো মুহূর্তগুলোর কথাই মনে করতে থাকে। কিভাবে আনন্দি সবাইকে হাসি খুশি রেখেছিল, সবার মনে আনন্দ দিয়েছিল, সেই সমস্ত কথাগুলোই মনে করতে থাকে। আর তখন আদি বলতে থাকে, কেন কেন এমনটা করলেন আনন্দি, হঠাৎ করে আপনি কোথায় উধাও হয়ে গেলেন? আরো অনেক কথাই বলতে থাকে। ঠিক তখনই বিজয়া পিছন থেকে এই সমস্ত শুনতে পায় আর তখন আদির কাছে এসে বলতে থাকে, আদি বলছিলাম কি তুই আমার সাথে বাড়িতে চল। আর তখন বলে, মানে আমি ঠাম্মিকে এ অবস্থায় ফেলে তোমার সাথে বাড়ি চলে যাব? না, কিছুতেই না, আমি ঠাম্মিকে একা রেখে কিছুতেই বাড়ি যেতে পারবো না। আর তখন বলে, তুই কেন বুঝতে পারছিস না আদি, তোকে তো সুস্থ থাকতে হবে, ঠাম্মির তো কালকে অপারেশন, তাহলে তুই একটু নিজে সুস্থ হয়ে নে, ফ্রেশ হয়ে নে, একটু ঘুমিয়ে নে, তাহলে ভালো লাগবে, ভালো মতো অপারেশনটা করতে পারবি। চল তুই বরং বাড়িতে চল। আদি, আমি ঠিক জানি তুই তোর ঠাম্মিকে আবার সুস্থ করতে পারবি, তোর উপর ভরসা আছে আমার আদি। কিন্তু আদি কিছুতেই বাড়িতে যেতে রাজি হয় না। আর তখন বিজয় বলে, আচ্ছা বল, তুই কি তোর ঠাম্মির শুধু চিকিৎসা করিস? হ্যাঁ, তোকে তো বাড়ির সবাইকে চিকিৎসা করতে হবে, বল। আদি বলে, না কখনো করিনি তো। আর তখন বলে, সেই জন্যই তো বলছি চল তুই আমার সাথে বাড়িতে চল, একটু বিশ্রাম নিবি। হ্যাঁ আদিরে, তোর ঠাম্মির এখন তোকে দরকার, খুব দরকার। অন্যদিকে দেখা যাবে তিথির আর আদির বিয়ের কথা বলার জন্য চলে এসেছে তিথিরের কাকাই আর কাকিমা। আর তখন কাকিমা বলছে, আসলে তিথিরের বাবা মা ওরা এই বিয়েটা নিয়ে খুব সিরিয়াস, আপনাদেরকে দেখে তো তেমন মনে হচ্ছে না, তেমন উৎসাহিত দেখে মনে হচ্ছে না। আর তখন বলে, ও মা সে কি কথা, আমরা তো বসেই রয়েছি বিয়েটা দেওয়ার জন্য। তিথিরের কাকাই বলে যে কিন্তু আমরা যাদের সাথে কথা বলবো তারা কোথায়? আর তখনই চলে এসেছে আদি, তিথির, বিজয়া, নন্দিনী। আর এসেই ওদেরকে দেখেই অবাক হয়ে যায়। আর তখন বিজয়াকে বলতে থাকে, মা তুমি এর জন্যই আমাকে নিয়ে এসেছো, তার মানে তুমি আগে থেকেই জানতে তাই তো? আর তখনই আদির বাবা আসে, এসে বলতে থাকে, আদি তুমি দাঁড়িয়ে আছো কেন, যাও ওদের সাথে বসো। আর তখন বলে নন্দিনী, আদি যাও প্লিজ যাও, ওরা তোমার জন্য ওয়েট করছে। আর তখন তিথি জোর করে নিয়ে আদিকে ওখানে চলে যায়। এরপর এদিকে বিজয়াকে আদির বাবা বলতে থাকে, শোনো শোনো, তুমি ভালো করে শুনে রাখো, যদি মেহমানদের আপ্যায়ন করতে এতটুকু ত্রুটি হয় না, তারপরে তোমাকে বোঝাবো মজা। এরপর আদি বলতে থাকে, আসলে আপনারা হয়তো জানেন না আমার ঠাম্মি। আর তখন বলে, হ্যাঁ হ্যাঁ আমরা জানি, আমরা শুনেছি সবকিছু। তখন তিথিরের কাকিমা বলে, আচ্ছা তোমরা কি একই পজিশনে আছো? আর তখন আদির কাকিমা বলছে, হ্যাঁ হ্যাঁ তারা তো কলেজ থেকেই একই পজিশনে আছে। এরপর দেখা যায় আদির বাবা, কাকাই, দাদারা সবাই চলে এসেছে। আর তখন বলে, কিছু মনে করবেন না, একটু দেরি হয়ে গেছে। এরপর আদি বারবার করে কিছু বলতে চায়, কিন্তু কোনো কথাই ওরা বলতে দিতে চায় না, ওরা অন্য কথা দিয়ে ঘুরিয়ে নিয়ে যায়। তখন তিথিরের কাকিমা আর কাকাই বলছে, আসলে তিথিরের বাবা মা এই বিয়েটা নিয়ে কিন্তু খুব খুশি। আদির বাবাও তখন বলছে, হ্যাঁ হ্যাঁ আসলে ওরা সবসময় একসাথে থাকতে চায়। নন্দিনী বলে, আসলে যারা ক্লাসমেট তারা যদি লাইফ পার্টনার হয় তাহলে সেটা কিন্তু খুব ভালো হয়। এরপর আদি দাদা বলতে থাকে, আসলে আগের কালের মতো তো এখন আর খুঁজে পাওয়া যায় না, দুজন দুজনাকে বুঝবে, একসাথে কাজ করবে, সবকিছু ভাগ করে নিবে, এটাই তো চাই আমরা না? ওদের দুজনের সবকিছু কিন্তু একদম পারফেক্ট মেস। এরপর আরো অনেক কথাই আদি দাদারাও বলতে থাকে, আর এই সমস্ত কথা শুনে রেগে যায় আদি। আদি তখন আবার কিছু বলতে যায় আর আটকে দেয়। এরপর আদির মা বলতে থাকে, আচ্ছা আপনারা কিছু খেয়ে নিন, আসলে আমার বাড়ির বৌমারা খুব যত্ন করে সবকিছু রান্না করেছে। আর তখনই বলতে থাকে, নন্দিনী বলতে থাকে, বিজয়া খাবেন ওনারা, তুমি এভাবে বলো না, আসলে বলে ওদেরকে ডিস্টার্ব করো না, ওরা তো কথা বলতে এসেছে, কথাটা বলে নিক। আর তখনই ওরা বলে, না না আমাদের কোনো সমস্যা নেই, কথাই তো বলতে এসেছি, কোনো সমস্যা নেই। এরপর আদি আবার বলে ওঠে, আসলে আপনারা জানেন না যে হয়তো আমার ঠাম্মি ঠাম্মি অসুস্থ, আর এখন আমি চাই না যে ঠাম্মির এই অবস্থাতে বিয়েটা হোক, আসলে ঠাম্মি কালকে অপারেশন হবে। এরপর আদি আরো অনেক কিছু বললে, আর তখন কাকাই কাকিমা বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ ঠিকই তো, আসলে এই জিনিসটা আমাদেরকে আগে লক্ষ্য করা উচিত, ঠিক আছে আমরা নয় বিয়েটা পরে, মানে বিয়েটা ডেটটা পরে নয় নিব। আর তখনই আদির বাবা আদির দাদার অনেক কিছু বলে তখন বলতে থাকে, না না সমস্যা নেই, আসলে এর জন্য তো আমরা সবাই আছি, আমরা সবাই আছি তো। আদির বাবা বলে যে আদির উপর আর তিথির উপর আমার খুব বিশ্বাস আছে, ওরা ঠিক সবকিছু সামলে নিতে পারবে, কিন্তু আমাদের পিছিয়ে যাওয়াটা ঠিক হবে না। আর তখন বলে, আচ্ছা ঠিক আছে, তাহলে বরং আমরা ডেটটা নিয়ে ফাইনাল করি। এই সমস্ত বলার পর শোনার পর তো আদির মায়ের কিছুতে সহ্য হচ্ছিল না, সে কিচেন রুমে চলে যায় আর গিয়েই কাঁদতে থাকে। আর তখনই আনন্দের কথাগুলো মনে করতে থাকে। আনন্দি বলেছিল যখন তোমার কষ্ট হবে তুমি মন ভরে কাঁদবে, দেখবে তোমার হালকা লাগবে। আর তখন সেই সমস্ত কথাগুলো ভাবতে থাকে। এরপর আদির বৌদি চলে এসেছে আর তখন বলে, মা মা আমরা কি করব, বুঝতে পারছি তোমার কষ্টটা, কিন্তু আমরা যে কোনো কিছুই করতে পারছি না। আমাদের একটু সাহস জুগিয়েছিল, আমাদের একটু সব কিছুতে উৎসাহিত দিয়েছিল আনন্দি, সেই মেয়েটাই তো আজ নেই। আর এই বিয়েটা এভাবে হলে আসলে খুব খারাপ হবে। আর অনেক কথাই বলতে থাকে। আর তখন বলে, কি করব বুঝতে পারছি না বৌমা। আনন্দি আনন্দি তুই কোথায়, তুই এভাবে আমাদেরকে ফেলে কোথায় চলে গিয়েছিস? তখন কাঁদতে থাকে। এরপর বলতে থাকে, ওরা তো উঠে পড়ে লেগেছে মেয়েটাকে সারা জীবনের মতো এই বাড়ি থেকে বিদায় করতে, বের করে দিতে। আদির বৌদি বলতে থাকে, কি অদ্ভুত না মা, আমরা সবাই বুঝতে পারছি, দেখতে পারছি, কিন্তু কিছুই করতে পারছি না। বিজয় বলে, আমরা তো চিরকালই এমন ছিলাম গো। আদির বাবা বলছে, আমরা তো ওয়েট করে আছি তিথির আমাদের বাড়ির বউ হয়ে আসবে কবে। এরপর তিথির কি বলে, এই তিথির আমাদেরকে ছেড়ে যাওয়ার জন্য খুব তারা বুঝি। এরপর আদি কিছু বলতে যাবে তার আগেই আদির বাবা কথা কাটানোর জন্য বলতে থাকে, আপনাদেরকে এর আগে এই বাড়িটা ঘুরিয়ে দেখার দরকার, আসলে আপনাদেরকে চিনতে হবে, জানতে হবে তো। আর তখনই আদির বোন আর কাকিমা বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ একদমই ঠিক কথা। এরপর ওরা ওদেরকে ঘুরিয়ে দেখানোর জন্য নিয়ে যায়। আর আদি রেগে থাকে, রেগে ওখান থেকে উঠে চলে যেতে লাগলে আদির বাবা দাদা সবাই মিলে আদিকে বলতে থাকে, আসলে তুই এমনটা কেন করছিস, হ্যাঁ কেন করছিস, বুঝতে পারছি তুই তুই কেন করছিস, কিন্তু একদমই ঠিক করছিস না। তুই কি ভাবছিস যে ঠাম্মির জন্য তোর শুধু একাই কষ্ট হচ্ছে, আমাদের কষ্ট হচ্ছে না, আমাদের চিন্তা হচ্ছে না, আমরা তো চিন্তা করছি না, তুই মহান সাজার চেষ্টা করিস। এরপর তিথিরও বোঝাতে গেলে তিথিরকে তখন রেগে কথা বলতে থাকে আদি আর বলে, তোর কোনো কথাই আমি শুনতে চাই না, হ্যাঁ তুই কি ভেবেছিস যে তোর এই সমস্ত আমি কিছু বুঝতে পারছি, সমস্ত কিছু যে তোর জন্যই হচ্ছে সেটা আমি খুব ভালো করেই বুঝতে পারছি। আর তখন বলে, আদি তুই কি ভেবেছিস আমি এমনি এমনি করছি, তোকে বাঁচানোর জন্যই করছি, তোকে যে চারদিকে ঘিরে রাখছে, দেখ বাহিরের মানুষ সবাই তো তোকে ছিছি করছে, তুই তো হসপিটালেও টিকতে পারবি না, সবাই তো বলছে তুই নাকি তোর বউকে খুন করেছিস। হ্যাঁ, সবকিছু সবকিছু সামলানোর জন্যই কিন্তু তোর পিছনে পড়ে রয়েছি। আমি চাই না তোকে এই সমস্ত ঘিরে ধরুক। হ্যাঁ, আমি তোকে বাঁচাবো, যতদিন না তুই সুস্থ স্বাভাবিক জীবনে ফিরছিস ততদিন তোকে আমি সমস্ত কিছু থেকে বাঁচাবো, আমি তোর পাশে থাকবো। তাই তোকে আমি বিয়ে করতে চাই আদি, সবসময় তোর পাশে থাকতে চাই। আর অনেক কথাই বলতে থাকে, কিন্তু আদি কিছুতেই মানতে চায় না। আদি একশোটা কথা শোনায় তিথিরকে। এরপর নন্দিনীও বলতে থাকে, তোমার সাথে এই মেডিনেস কতদিন থাকবে সেটা বুঝতে পারছি না। আর তখন নন্দিনীকে উচিত শিক্ষা দিয়ে দেয় আদি। তিথির আবার বলতে থাকে, আদি তুই বোঝার চেষ্টা কর, আমরা দুজন মিলে আবার নতুন করে জীবন শুরু করব। সবার সামনে আনন্দের মুখোশটা খুলে দিলে তোর আর বদনাম হবে না। আদি বলে, কে মুখোশটা খুলবে, তুই? আর তখন তিথির বলে, সময় খুলবে, ততদিন তোর জন্য যা যা ভালো আমি সমস্ত কিছু করব। এরপর আদি চলে যেতে লাগলে আদির দাদা আবার বলছে, তুই কেন বুঝতে পারছিস না ওই মেয়েটা তোকে ইউজ করেছে। এরপর আদির মা এসে বলতে থাকে, আচ্ছা আমি বলছিলাম কি আদিকে আর কিছুদিন সময় দিলে হতো না? আর তখনই আদির বাবা আদির মাকে অনেকগুলো কথা শোনায়। এরপর দেখা যায় তিথির বলতে থাকে, আঙ্কেল আমি আন্টির সাথে কথা বলে নিব। আর তখন আদি বলে, এই না না না, তুই এর আগে আমার সাথে কথা বলে নে, তুই বল যে শোন এই সমস্ত করতে আমার একটু সময় লাগবে, ঠিক আছে, আমার টাইম লাগবে, আর তুই খুব ভালো করে জানিস আমাকে ধমকিয়ে কেউ কিছু করাতে পারবে না। নন্দিনী দিকে তাকিয়ে আদি এই সমস্ত কথা বলছে। এরপর তিথিরের কাকাই আর কাকিমা চলে এসেছে। আর তখন বলে, তিথির আদি কি করতে চাইছে না? আর তখন বলে, ও আসলে কালকে মানে একটা দিন সময় চাইছে। আর তখন বলে, ও তুইও কি তোর কাকিমার মতো আমার মানে আগে থেকেই ধমকাচ্ছিস নাকি? আদি বলছে, আমার টায়ার্ড লাগছে, আমি উপরে চলে যাব। এরপর এদিকে দেখা যায় আদির বাবা তাদের সাথে কথা বলে নেয়, তাহলে ফাইনাল কথা হয়ে গেল যে পরশু পরশু ওদের বিয়েটা হচ্ছে। কাকিমা বলে, হ্যাঁ শুভ কাজে দেরি করে কি লাভ বলুন। আর তখন তিথির মনে মনে কষ্ট পেতে থাকে আর বলতে থাকে, আদির আদি তোর এখনো বিয়ে করতে আটকাচ্ছে কিসের জন্য? আর তখন নন্দিনী বুঝতে পেরে বলতে থাকে, তিথি তুমি চিন্তা করো না, আদি কিছুতেই বারণ করতে পারবে না, আদির সাথেই তোমার বিয়েটা হবে। এদিকে আদি টেনশনে থাকে আর এই সমস্ত কথাগুলো ভাবতে থাকে যে কিসের জন্য নন্দিনী আপনি চলে গেলেন। ঠিক তখনই আদির বৌদিরা চলে এসেছে আর এসেই তখন এই সমস্ত কথাগুলো বলতে থাকে যে একটু সময় নিলে হতো না, খুব তাড়াতাড়ি এই সমস্ত হচ্ছে না, মেয়েটার কথাও তো ভাবতে হবে। তখন বলে, তোমরা এই সমস্ত বোঝানোর জন্যই এসেছো আমার কাছে? আদি কি করবে না করবে নিজেই কিছু বুঝে উঠতে পারছে না, কাউকে বোঝাতেও পারছে না। এরপর বিয়ের আগেই চলে এসেছে আনন্দি, আর আনন্দি এসেই বিয়েটা আটকে দেয়। উচিত শিক্ষা হয়ে যায় তিথিরের। আর তখন আদিও তিথিরকে বলে দেয় যে এই বিয়েটা সে কিছুতেই করবে না। আনন্দিকে দেখে বাড়ির সবাই খুব খুশি হয়। তো বন্ধুরা, এমনটাই হলে তোমাদের কেমন লাগবে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।